আসসালামু আলাইকুম। 2.2 এর 12 নম্বর সমাধান করব। আমাদের দেওয়া আছে function x, f of x, x to the power 4 plus 5x minus 3 হলে আমাদের এক্স এর মান, এই জায়গায় মানগুলোর মধ্যে আমাদের কি, এই জায়গায় আমার f of -1, f of 2 এবং এফ অফ হাফ এর মান বসায় মানগুলো বের করতে হবে। তাহলে আমরা এক্স এর জায়গায় কি করব, একবার হাফ, -1, 2 এবং হাফ, এইভাবে মানগুলো বসাবো এবং মান নির্ণয় করবো। তাহলে আমরা যদি ফার্স্টে দেখি আমাদের দেওয়া আছে কি, আমাদের ফাংশনটা দেওয়া আছে ফাংশন এফ অফ এক্স সমান x to the power 4 plus 5x minus 3, এটা আমাদের দেওয়া আছে। তাহলে এখন যদি অতএব এখন আমরা একবার -1 বসায় মান বের করব, আমরা লিখতে পারি এফ অফ -1। এখন কি হবে আমাদের, এই যে এক্স এর জায়গায় কি হবে -1 হবে, তাহলে এক্স এর জায়গায় আমরা -1 বসালাম, তারপরে পাওয়ার 4 ছিল 4 দিলাম, প্লাস 5 5 ইন্টু এই এক্স কি 5 এর সাথে গুণাকার আছে কিন্তু তার মান হবে -1 বসালাম, -3। এই এখন আমরা জানি কি পাওয়ার, আমাদের পাওয়ার যদি জোড় হয় তাহলে কি হবে মাইনাস উঠে যায়, পাওয়ারটা জোড় হলে মাইনাসটা উঠে যায়, আর পাওয়ার বিজোড় হলে মাইনাসটা থেকে যায়। আমরা বারবার গুণ করি, অথবা আমরা চারটা ওয়ান মাইনাসের চারটা ওয়ান গুণ করলে আমাদের কি প্লাস থাকবে। তাহলে আমরা দেখতে পারি কি এই জায়গায় আমার আর আমরা 4 মাইনাসের উপরে চারটা মাইনাস আমরা গুণ করলে কি আমাদের প্লাস হবে, তাহলে আমাদের প্লাস এই মাইনাস উঠে গেল। এবং এই ওয়ানের উপরে যদি 4 করি আমরা পাওয়ার 4 দিই তাহলে আমার কি 1 ওয়ানই থাকবে, 1 কোনো চেঞ্জ হয় না। এই মাইনাস প্লাসে মাইনাস 5 আর 1 গুণ করলে আমাদের পাবো আমরা 5 মাইনাস 3। তাহলে আমরা যদি একটু খেয়াল করি মাইনাসের 5টা মাইনাসের 3টা মাইনাসের মোট 8টা হইতেছে, এবং তার থেকে যদি একটা বাদ দিই তাহলে আমাদের তারপরে মাইনাসের 7 থাকবে। তাহলে আমরা এক্স এর জায়গায় -1 বসাইলে আমাদের মান পাইতেছি -7, এই একটা। এবার আমরা 2 বসাবো, এক্স এর জায়গায় কি বসাবো 2, তাহলে এফ অফ 2 এর জন্য মান আমাদের কত হয় আমরা দেখি, ওই এক্স এর জায়গায় আমরা এখন বসাবো 2, 2 বসাইলাম ব্র্যাকেট তার উপরে পাওয়ার 4 প্লাস 5 ইন্টু এই এক্স এর জায়গায় কি হবে 2, ব্র্যাকেট দেওয়া দরকার নেই কারণ এটা শুধু 2 মাইনাস 3। আমরা জানি কি 2 এর উপরে পাওয়ার 4 করলে হবে আমাদের 16, মানে 2 হচ্ছে 4 বার, 1 2 3 4, 2 দুগুণে 4 ইন্টু 2 দুগুণে 4, 4 4 16, এটা লেখা যায়। তাহলে আমরা এই জায়গায় 16 বসাইতে পারি, প্লাস 5 দুগুণে 10 মাইনাস 3, তাহলে আমাদের মান আসতেছে কত 16 আর 10, হ্যাঁ 26, তার থেকে যদি -3 করি আমরা পাবো 23, 23। তাহলে আমরা এফ অফ 2 এর মান পেলাম 23। এবার আমরা হাফ বসাবো, এবার এফ অফ হাফ দিয়ে যদি আমরা মানটা বের করি, F of half, function হাফের মান যদি আমরা বের করি, এক্স এর জায়গায় আমাদের বসবে হাফ, আমরা বসাইলাম হাফ, তারপরে পাওয়ার কত আমাদের 4, 4 দিয়ে দিলাম, প্লাস 5 5 ইন্টু এক্স এর মান আমাদের হাফ বসাইতে হবে, আমরা হাফ দিলাম, মাইনাস 3। ওকে, এই আমরা দেখব ওয়ানের উপরে যতই পাওয়ার দিই ওয়ান আমাদের ওয়ানই থাকবে, আর এই ফোরটা যদি আমরা টু এর উপরে দিই তাহলে আমাদের হবে 16 প্লাস এই 5 আর 1 যদি আমরা ইন্টু করি 5, নিচে 2 2 মাইনাস 3। এখন আমরা যদি লসাগু নেই তাহলে লসাগু নিলে কি হবে, আমাদের 16 পাওয়া যাবে লসাগু, এই পুরোটার লসাগু নিলে আমাদের কি 16 হয়েছে, তাহলে 16 16-র মধ্যে যায় একবার, একের সাথে এক গুণ করলে আমাদের 1 প্লাস এই 2 16-র মধ্যে যায় কতবার, 8 বার, 8-এর সাথে যদি 5 গুণ করে আমাদের 40, এই মাইনাস মাইনাস, এটার নিচে কিছু নাই তাহলে আমার 1 আছে, 1 এর মধ্যে 16 বার যাবে এবং 3 16 কত আমাদের 48, 48। এখন আমরা খেয়াল করি নিচে আমাদের 16 1 প্লাসের 40 প্লাসের মানে ওই এক যুগের এই 40-এর যুগের 41, 41 আমরা যদি ওই 41-এর থেকে যদি আমরা প্লাসের 41 মাইনাসের 48 থেকে যদি আমরা প্লাসের 41 বাদ দিই তারপর আমাদের কি থাকে, এটা আমরা এই লাইটে একটু যদি খেয়াল করি আমাদের হইতেছে 41 প্লাসের আর মাইনাসে থাকতেছে 48, তাহলে আমাদের মান আসতেছে কত, আমরা যদি একটু পাশে লিখি মান আসবে কত আমাদের, তাহলে আমাদের তারপর আমাদের 7 থাকতেছে, আমাদের মাইনাস 7 60 16 এই মানটা থাকছে। তাহলে আমরা ফাংশন মাইনাস এফ এর জন্য পেলাম এটা মাইনাস 7, এফ অফ 2 এর জন্য পেলাম 23 এবং এফ অফ হাফের জন্য পাইলাম মাইনাস 7/16। তাহলে আমরা নির্ণয় লিখে দিতে পারি যে নির্ণয় আমাদের প্রথম ছিল হাফ মাইনাস ওয়ানের জন্য মাইনাস 7 এবং আমাদের ছিল পরে 2 এর জন্য পাইছি আমরা 23 এবং ফাংশন এফ অফ হাফের জন্য পাইছি আমরা হচ্ছে মাইনাস উপরে 7 নিচে 16।